সৃজনের মাথা টিপতে টিপতে ঝিঝি ধরে গেছে বসুন্ধরার হাতে, তবু হার মানতে সে রাজি নয়। সৃজনের মুখ থেকে যে করেই হোক সে শুনতে চায় তার হাতে জাদু আছে। এদিকে সৃজনের মাথা ব্যথা কমেছে সেই কখন, মাথা একদম হালকা তুলোর মতো লাগছে, যেন মাথা তার সঙ্গেই নেই, আছে বসুন্ধরা জাদুমন্তর করা হাতের নিয়ন্ত্রণ। একদম চুপচাপ চোখ বন্ধ করে বসুন্ধরার হাতের ছোঁয়ার আরাম নিচ্ছে সে। আগে মনে করত সৃজনীর থেকে ভালো আর কেউ মাথা টিপে দিতে পারবে না তার, যেন সৃজনীই ছিল পৃথিবীর অন্যতম একজন যে চুল ধরে টানাটানি করলেও তার মাথা ব্যথা কমে যেত। কিন্তু আজ নিজের কাছে ভুল প্রমাণিত হলো। সৃজনী শুধু চুল টানাটানি করত, আর বসুন্ধরা এক এক সময় এক একভাবে চুলে ম্যাসাজ করছে। কখনো চুল টানছে, কখনো বাড়তি নখবিহীন আঙ্গুল দ্বারা ম্যাসাজ করছে চুলের গোড়ায় গোড়ায়, আবার কানের পাশে কি সুন্দর করে ওপর থেকে নিচ অব্দি আঙ্গুল টেনে দিচ্ছে একটু পরপর, তারপর আবার চোখের ওপর দিয়ে আলতো হাতে আঙ্গুল ঘুরিয়ে ঘুরিয়ে ম্যাসাজ করছে। আহ কি আরাম! মেয়েটা নিশ্চিত জাদু না জানলেও তাকে কাবু করা বেশ ভালোই যায়। সৃজনের মন এখন কোনোভাবে এই আরাম ছাড়তে ইচ্ছুক নয়। তাই বসুন্ধরা যতবার জিজ্ঞেস করেছে কমেছে কিনা, ততবার সে মাথা নাড়াচ্ছে। বসুন্ধরা পড়েছে আচ্ছা জ্বালাতনে, তার অস্বস্তি হচ্ছে, বুক ঢিপ ঢিপ করছে, হাতও খানিক কাঁপছে বলে মনে হচ্ছে। সৃজনের কোথায় কোন তিল আছে আর কোথায় কটা কাটা দাগ তার একদম তটস্থ মুখস্থ চোখস্থ হয়ে গেছে। এই যেমন সৃজনের কানের পিঠে একজোড়া তিল আছে, কপালে কিঞ্চিত কাটা দাগ আছে দুপাশে দুটো, খুব বেশি কাছ থেকে খেয়াল না করলে চোখে পড়ার মতো নয়। আখি পল্লব ভীষণ ভারী আর গাঢ় কালো। যে কবার চোখ মেলেছে বসুন্ধরার মনে হয়েছে চোখের মনিও কালো কুচকুচে দুটো বৃত্ত, যেন কালো দুটো মার্বেল। আর ভ্রুযুগল কি সুন্দর লম্বা আর মোটা। বসুন্ধরা যতবার সৃজনের ভ্রু হৃদয়ের মাঝে দৃষ্টি রাখছে ততবার তার গ্রামের কালো কুচকুচে ছেঙ্গার কথা মনে পড়ছে। ওগুলো আম গাছ কিংবা ঝোপঝাড়ে বেশি থাকতো, মাঝে মাঝে ঘরের সিলিং, টিনের দেওয়াল কিংবা মেঝেতে দেখা যেত বিড়বিড়িয়ে হাঁটতে। বসুন্ধরা যতবার ভাবছে সৃজনের চোখের ওপর গালো কালো অন্ধকারাচ্ছন্ন একজোড়া ছেঙা শুয়ে আছে, ততবার তার বুক কেঁপে উঠে শিরশির করে উঠছে পুরো শরীর। পুরো মুখের গঠন কখনো মনে হচ্ছে লোডশেডিং প্যারাগ্রাফের মতো মুখস্থ এক নগরী, আবার কখনো মনে হচ্ছে একদম অচেনা এক যুবক। বেশিক্ষণ তাকালেই অচেনা মনে হচ্ছে, যেন কোনোদিন দেখেনি, বিষয়টা ধাঁধা লাগার মতো। আবার এর মধ্যে কয়েকবার সৃজনের হাতের পাশে হাত মিলিয়েও দেখেছে সে কার গায়ের রং বেশি, ফলাফলে সে পিছিয়েই আছে, তার থেকে সৃজনের গায়ের রং বেশি উজ্জ্বল। এদিকে বসুন্ধরার খেয়াল নেই সে যার মুখ মানে খুঁটিয়ে খুঁটিয়ে চেনা অচেনার হিসেব নিচ্ছে, সে মুচকি মুচকি হাসছে। হয়তো তার ঠোঁটের দিকে বসুন্ধরার দৃষ্টি এখনও থেমে যায়নি, তাই তার টের পায়নি। সৃজন দু একবার চোখ টিপে টিপে অল্প করে চোখ মেলে দেখতে পেয়েছে বসুন্ধরার সম্মোহিত দৃষ্টিবান। সৃজন এবার টুপ করে চোখ মেলল, দৃষ্টি একদম সরাসরি যুক্ত করল বসুন্ধরার চোখে।
বসুন্ধরা থমকালো, চমকালো। তার ছেঙা উপাধি ধাওয়া ভ্রুজোড়া উপর নিচ নাচিয়ে সৃজন বলল।
কি হাতে আর জোর নেই? থাক তাহলে, আর দিতে হবে না।
বসুন্ধরা জোর দেখিয়ে বলল।
আমার হাত নিয়ে আপনার বাবা লাগবো না। ব্যথা কমছে কিনা হেডা কন।
সৃজনের এবার মায়া লাগছে, বেচারির হাত নিশ্চয়ই লেগে গেছে, তাই বলল।
হুম, কমেছে, যাও এখন।
বসুন্ধরা যেন চাঁদ পেল, কোমরে হাত গুজে প্রাণবন্ত হাসিতে উচ্ছল কিশোরী বনে গেল। মাথা নাচিয়ে বলল।
কি হাতে জাদু আছে না? দেখলেন তো কিভাবে মাথা ব্যথা ভাগাইলাম।
সৃজন দাঁত বের করে দ্বৈত হাসি দিল, যেন হাসতেও টাকা লাগে। বলল।
এত খুশি হওয়ার কিছু নেই, মেডিসিন নিয়েছিলাম তাই কমেছে। তোমার হাত থেকে কোনো জাদুর বাতাস লাগেনি আমার।
বসুন্ধরার হাসি গায়েব হয়ে গেল মুহূর্তেই। মুখটাকে বাংলার পাঁচ করে তাকিয়ে রইল রাগী চোখে। সৃজন পুনরায় ভ্রু উঁচিয়ে মাথার চুল পেছন দিকে ঠেলে দিয়ে বলল।
কি, আমি অনেক হ্যান্ডসাম না? খুব বেশি আকর্ষণীয় লাগছে দেখতে, যেভাবে চেয়ে আছো যেন এক্ষুনি গিলে খাবে।
বসুন্ধরা দু সেকেন্ডে উত্তপ্ত কড়াই বনে গেল, যেন এক্ষুনি সৃজনকে উল্টে পাল্টে ভেজে আস্ত গিলে খাবে। দুহাতে খামচে ধরল সৃজনের চুল, ই করে অদ্ভুত শব্দের ধ্বনি তুলে চুল ধরে চার পাঁচটা ঝাঁকি দিয়ে বলল।
আমার লগে মক্কর ধরতে আইলে না আমার ধইরা গিল্লা খামু বদের আড্ডি।
বসুন্ধরার হাত চুল থেকে ছাড়াতে ছাড়াতে সৃজন অসহায় কণ্ঠে বলল।
ও হে রণচণ্ডী, আর কি কি বাদ আছে বলো দেখি। খামচি, থুঁতু, কামড়, ধাক্কার পর এবার চুল ধরে জমের মতো ঝাঁকাচ্ছ, গলে ভর্তা হয়ে গেলাম।
আইজ জামের মতো ঝাঁকাইয়া ভর্তা করছি, পরের বার আমের মতো ছেইচ্চা ভর্তা বানামু। বসুর লগে লাগতে আইলে খবর আছে।
আচ্ছা তাই নাকি?
সৃজন চট করে বসুন্ধরা দুহাত পাকড়াও করল, হাত ঘুরিয়ে পেছনে মুড়ে ধরল তৎক্ষণাৎ। সাথে সাথে বসুন্ধরা কিছুটা কাছে চলে এলো, একদম সৃজনের মুখোমুখি। সৃজন ভ্রু নাচালো। বসুন্ধরা যেন দেখতে পেল দুপাশে কালো মিচমিচে ছেঙা নেচে উঠল। সৃজন ভ্রু নাচিয়ে বলল।
এবার
বসুন্ধরা নড়াচড়া করার চেষ্টা করলে ব্যথা পেয়ে থেমে গেল। মাথা নত করে চোখ বন্ধ করে বলল।
সারেন
কি যেন খবর টবর করবে বললে তো করো, do something.
সারেন, আপনার নজর ভালো না,
What what do you mean by নজর ভালো না?
আপনার চরিত্রও ভালো না।
আমি ক্যারেক্টারলেস? ক্যারেক্টারলেসের মতো কাজ করে দেখাবো কাকে ক্যারেক্টারলেস বলে?
বসুন্ধরা এবার যেন কাবু হলো। দ্রুত গতিতে বন্ধ চোখ আর নত মস্তিষ্ক ঝাঁকিয়ে না করল। সৃজন ঠেলে উঠিয়ে দিল বসুন্ধরাকে, নিজেও উঠে চলে গেল ঘরের বাইরে। বসুন্ধরা হতভম্ব হয়ে বসে রইল দরজার পানে চেয়ে। লজ্জা আর ভয়ে পুরো শরীর অবশ হয়ে আসছে তার। মাথাটা ঝিম করে উঠছে, চোখে অন্ধকার দিচ্ছে। ব্যাস, হারিয়ে গেল অতল গহ্বরে।
সৃজন রান্নাঘর হতে ধুমায়িত কফির কাপ হাতে ফিরে এসে বসুন্ধরাকে পেল বিছানার মেঝেতে আতশোয়া হয়ে অজ্ঞান অবস্থায়। কফি ভর্তি কাপের তুলনায় সৃজনের মাথা বরাবর ব্রহ্মতালু হতে যেন অধিক ধোঁয়া নির্গত হতে লাগলো। সৃজনের চট করেই অজ্ঞান হওয়ার কথাটা মাথায় এলো না। প্রথম দু সেকেন্ড থমকে রইল। পরবর্তী কয়েক মুহূর্ত পর ছুটে গেল বসুন্ধরার কাছে। এক হাত কফির দখলে বন্দি। সৃজন ভুলেই গেল কফিটা টেবিলেও রাখা যায়। এক হাতে বন্দি অবস্থাতেই আরেক হাতে গাল চাপড়ে ডাকল বসুন্ধরাকে। কোনো প্রতিক্রিয়া না পেয়ে উন্মাদনায় চঞ্চল হলো বুকের ভেতরটা। মনে হলো বিছানায় শোয়ানো উচিত, কিন্তু কোলে তুলবে? দ্বিধাদ্বন্দ্বে বেশিক্ষণ রইল না। কোলে তুলতে গিয়ে খেয়াল হলো কফির কাপটা রাখতে হবে। টেবিলে চটজলদি রেখে বসুন্ধরাকে পাজা কোলা করে তুলে শোয়ালো বিছানায়। দৌড়ে রান্নাঘরে গেল জলের খোঁজে। জল ছিটালে হয়তো জ্ঞান ফিরবে, কিন্তু ড্রয়িং রুম অবধি যেতেই বাজল কলিং বেল। বাইরে থেকে বাবা মার হাসাহাসি করে কথা বলার আওয়াজ পেয়ে নিশ্চিত হলো তারাই এসেছে। দরজা খুলে এক মিনিটও দাঁড়ালো না, চলে গেল রান্নাঘরে। গ্লাসে করে জল নিয়ে নিজের রুমে যেতে যেতে মাকে বলল,
মা একটু রুমে এসো তো।
অনিতা আর তাপস সরকার নানান রকমের শপিং করে ফিরেছেন সবে। আগামীকাল সৃজনই আসবে শ্বশুরবাড়ির নতুন কুটুমদের সাথে নিয়ে, তাদের জন্যই কেনাকাটা, সাথে নতুন মেয়ে জামাই আর মেয়ের জন্য তো আছেই। বসুন্ধরার জন্য নতুন কয়েক সেট জামা কিনেছেন। অনিতা সোফায় বসে গা এলিয়ে দিল। কেন ডাকছে তা জিজ্ঞেস করার সময় পেল না, তার আগেই সৃজন হাওয়া। অনিতা বসুন্ধরাকে দুবার ডেকে সৃজনের ঘরের দিকে গেল। দরজা ঠেলে দাঁড়াতেই চমকে উঠল সৃজনকে বসুন্ধরার মুখে জল ছিটাতে দেখে। উদ্বিগ্ন হয়ে ভেতরে ঢুকে বসল বসুন্ধরার পাশে। ব্যগ্র কণ্ঠে জিজ্ঞেস করল,
কি হয়েছে ওর? জ্ঞান হারালো কিভাবে?
জানি না, সৃজনীর সাথে কথা বলবে বলে আমার কাছে এসেছিল। আমার তখন ভীষণ মাথা ব্যথা করছিল। কথা শেষ করে আমার মাথা টিপে দিল নিচ থেকেই। তারপর আমি কফি বানাতে গেলাম, এসে দেখি সেন্সলেস হয়ে পড়ে আছে।
সৃজন নিজেদের মধ্যেকার খুনসুটি আড়ালে রেখে ঘটনার বিবরণ দিল। নিজের কাছে কেমন অপরাধী লাগছে তার। মেয়েটা কি তখন ওভাবে কাছে টেনে এনে কথা বলার জন্য শখ পেয়েছে? হবে হয়তো। গ্রামে বড় হয়েছে, হয়তো একটা ছেলের এইটুকু সান্নিধ্য ওর কাছে নতুন ছিল। সৃজন মনে মনে পণ করলো হুটহাট বসুন্ধরার কাছাকাছি আসবে না, নিজেকে সংবরণ করবে। হৃদয়ের অতি গভীরে যে সূক্ষ্ম ভালোবাসার বীজ বপন হয়েছে, সেই ভালোবাসা অদৃশ্য এক অধিকারবোধের জন্ম দিয়েছে। ক্ষণে ক্ষণে তা তীব্র হয়, বিশেষ করে সামনাসামনি হলে। সৃজন তা বেশ ভালোভাবেই উপলব্ধি করতে পারছে। এই অধিকারবোধ সংবরণ করতে হবে।
বসুন্ধরার জ্ঞান ফিরল। জ্ঞান ফিরেই সর্বপ্রথম দৃষ্টিপাত করল অনিতার দিকে। সামনেই সে বসেছিল। একটু নজর ফিরাতেই যখন আরেকটু দূরে সৃজনকে দেখল, তখন পেটের ভেতর অদ্ভুত পাক মেরে উঠল যেন। মনে পড়ল অজ্ঞান হওয়ার আগের ঘটনা। বুক ধরপড় করা শুরু করলো। এদিকে অনিতা বারবার জিজ্ঞেস করছে শরীর খারাপ লাগছে কিনা, জ্ঞান কেন হারালো, আরও কত কি। কিন্তু বসুন্ধরা একদম এত শত জবাব না দিয়ে শুধু বলল,
আমার খিদা লাগছে।
অনিতা হেসে ফেলল। বসুন্ধরাকে যত্ন করে উঠিয়ে বাইরে নিয়ে যেতে লাগলো আর বলতে লাগলো তার জন্য কি কি শপিং করে এনেছে। পরের দিনের সকালটা হলো বেশ ফুরফুরে। সকাল থেকে শুরু হয়েছে নানান আয়োজনের তোড়জোড়। বসুন্ধরা অনেক বলে কয়ে অনিতাকে সাহায্য করার অনুমতি পেয়েছে, নয়তো অনিতা তো বসুন্ধরাকে কোনো কাজে হাত লাগাতেই দিচ্ছিল না। বসুন্ধরাকে গতকাল যে নতুন জামাগুলো কিনে দিয়েছে অনিতা, তার মধ্যে থেকেই একটা পরেছে সকাল সকাল। সৃজন সেভেন আপ আর কোক আনতে গিয়েছিল বাসার নিচে। এসে বসুন্ধরা সামনাসামনি হলে নিজ দায়িত্বে মুখ ফিরিয়ে চলে গেল। তবে যাওয়ার আগে বোতল দুটো ধরিয়ে দিয়ে গেছে হাতে। বসুন্ধরা চুপচাপ হাতে নিয়েছে শুধু। কিশোরী মনে মাতাল করা বুনো গন্ধ পাচ্ছে সে, যা তাকে বদলে দিতে চাইছে, কেড়ে নিচ্ছে তার চোটপাট। সৃজনের সামনে গেলেই শুধু এমনটার আভাস পাচ্ছে বেশি বেশি। গতকাল রাতেও ভালো ঘুম হয়নি তার। রাতে স্বপ্নে দেখেছে কোন একটা অচেনা জায়গায় সৃজনের মুখোমুখি কাছাকাছি বসে আছে সে, কোনো কথা হচ্ছে না। ভীষণ লজ্জার লহরী বইছিল, তবুও দৃষ্টি সরাচ্ছিল না। তারপর ঘুম ভেঙেছে পর থেকে স্বপ্নের মুহূর্তগুলো বারবার মস্তিষ্ক দখল করেছে। বেলা এগারোটা বাজতেই আগমন ঘটল বাড়িতে নতুন অতিথিদের। সৃজনী তার বর, ননদ, ননদের স্বামী, দেওর আর বরের দুজন বন্ধুকে নিয়ে উপস্থিত। সৃজনী আসতে না আসতেই হই হট্টগোল বেঁধে গেল। একে অপরের সাথে সাক্ষাৎকার, দুটো কথার সুখ বিনিময়ে কাটল মিনিট দশেক। বসুন্ধরা সৃজনীকে পেয়ে এক মুহূর্তের জন্য ভুলেই বসল সকল জড়তা। উচ্ছল কিশোরী বনে গেল যেন। সকলের সঙ্গে কথা, হাসি আর আড্ডা আলোচনায় মেতে উঠল। মেয়েটা এমনই, হুটহাট বদল ঘটে মন মস্তিষ্কের। কখন যে কোন অনুভূতির বশ্যতা স্বীকার করে তা যেন নিজেও জানে না। সৃজনীর আগমনে মনে যে আনন্দের ঘন ঘটা, সেই আনন্দের বহিঃপ্রকাশ ঘটল সকলের সঙ্গেই। সবাইকেই মোটামুটি চিনেছে বৌভাতের দিন, তাই কারোর সঙ্গে আলাপে কোনো সমস্যা হলো না। শুধু সোহানকে দেখেই খানিক অপ্রস্তুত হয়েছে, তবে নিজেকে সামলাতে খুব একটা সময় নেয়নি সে। এদিকে সৃজনীদের সাথে সোহানকে দেখে সৃজন ভীষণ বিরক্ত হয়েছে। এই ছেলের তো খুব ছ্যাঁচড়া স্বভাবের, পিছু কি আর এত সহজে ছাড়বে? হঠাৎ তার মনে পড়ল বৌভাতের ঘটনা। না, আচ্ছা, সোহান আর বসুন্ধরার কোনো যোগাযোগ নেই তো? ফোন নাম্বার কি সেদিন নিয়েছিল বসুন্ধরা?
সৃজন বিরক্তি প্রকাশের সুযোগ পেল না। সোহান এসে গলা ধরে ঝুলে পড়ল প্রায়। আলিঙ্গন করে পিঠ চাপড়াতে চাপড়াতে আলাপ জমানোর চেষ্টা করলো। সৃজন পাত্তা দিলে তো। সে সৃজনীর ননদ দিতির বরের কাছে এগিয়ে গিয়ে কথা পাতল। কি জানি কখন আবার সোহান বলে বসে, ভাই পশুর সাথে একটু আলাদা করে কথা বলার ব্যবস্থা করে দে তো। সৃজন আগে আগেই নিরাপদ দূরত্ব গড়ে নিল। বেলা যত বাড়ল বসুন্ধরা তত সহজ হতে লাগলো। সকল জড়তা ভুলে নিজের চঞ্চল সত্তায় ফিরে গেল। সৃজনীর সঙ্গে লেপ্টে রইল প্রতিটা সেকেন্ড। সৃজনীয় বড্ড আদর আহ্লাদে ভরিয়ে দিল বসুন্ধরাকে। দুপুরে হাজির হলো সৃজন ও সৃজনীর বন্ধু মহলের সবাই। বসুন্ধরাকে আর পায় কে? খুশিতে সে আত্মহারা। এত আনন্দের সময় তার জীবনে খুব কম এসেছে। এত মানুষের মনোযোগ সে কখনো পায়নি। বড় মা আর জেঠু ছাড়া কেউ এত ভালোবাসেনি। সৃজনের বন্ধুদের সঙ্গে বসুন্ধরার সেই গ্রাম থেকেই পরিচিত। পুরো বন্ধুমহলও বসুন্ধরাকে পেয়ে মহা খুশি। এদিকে সৃজন যেন এক ঘরে একলা কেউ একজন। চুপ মেরে বসুন্ধরা লম্ফঝম্প দেখা ছাড়া আর কোনো কাজ নেই তার। বন্ধুদের সঙ্গে তুলনামূলক কম কথা বলছে, আলোচনায় কথা পাচ্ছে না, আড্ডায় মশগুল হচ্ছে না। সবার সঙ্গে থেকেও সে যেন নেই, কোথাও যেন গুম হয়ে গেছে। একান্তে কোনো অনুভূতির সত্যতা যাচাই করছে হয়তো, কিংবা তার মন ভালো নেই। কিন্তু কেন ভালো নেই? মধ্যাহ্নের ভুরিভোজন পর্ব চলছে জমজমাট ফুটবল ম্যাচের উত্তেজনাময় এক টুকরো মুহূর্তের ন্যায়। প্রতিযোগিতামূলক খানাপিনার ধুম লেগেছে ড্রয়িং রুমের শুভ্র চকচকে মেঝে জুড়ে। টেবিলে একসঙ্গে সবাই জায়গা হবে না বিধায় মেঝে দখল করে বসেছে সবাই। তাপস সরকার খাওয়া শুরুর আগেই সবাইকে বলেছিল,
আজকালকার ছেলেমেয়েরা সব দিক দিয়ে এগিয়ে গেলেও খাওয়া দাওয়ার ব্যাপারে একদম পিছিয়ে আছে। আমার মতো একজনকে তোদের দশজন young man and young lady মিলেও টেক্কা দিতে পারবি না। অনেকের বাহানা হচ্ছে ডায়েট, কিন্তু এটা স্বীকার যাবে না যে আসলে তার পেট পাকস্থলী হার মানায় এক ফুড বক্স বনে গেছে। ভেতরে জায়গা আর এনার্জির বড্ড অভাব।
ব্যাস চটে গেছে সবাই। তাপস সরকারকে টেক্কা দিতে নেমে গেছে সকলে মাঠে, অর্থাৎ খাবার প্লেটে। তাপস সরকার বলেছেন যে তাকে টেক্কা দিয়ে তার থেকে বেশি খেতে পারবে তাকে তার পছন্দের রেস্টুরেন্টে ট্রিট দেবেন, কিংবা বিজয়ীর পছন্দ অনুযায়ী যে কোনো উপহার দেবেন। আর কে কত বাটি ভাত কিংবা পোলাও, কয় পিস মাংস, কয় পিস মাছ, কত বাটি সবজি এবং অন্যান্য খাবার খাচ্ছে তার পরিমাণ হিসেব করার দায়িত্ব নিয়েছে অনুপ।
তার পেট আবার ঝামেলাপ্রিয় অবস্থায় আছে, তাই অল্প বিস্তর হালকা খাবার আগে ভাগে খেয়ে তারপর বসে পড়েছে হিসেবের খাতা নিয়ে। আপাতত লোভ লাগানো ছাড়া আর কোনো কাজ নেই। খেতে খেতে বসুন্ধরা কিছু একটা ভাবছে। কুবুদ্ধির ঝুলি খোলা ছাড়া আর কোনো রাস্তা আপাতত নেই, কেননা তার খাওয়া দাওয়ার বড্ড অবস্থা করুণ। তাপস সরকারকে কোনোভাবেই সে টেক্কা দিতে পারবে না, কিন্তু জিততে তাকে হবেই। তার খুব শখ ঢাকা শহর ঘুরে দেখার, এমনি এমনি এই আবদার করতে সে পারবে না চক্ষু লজ্জার তোপে। তাই এই একটি উপায়, যদি জিতে যায় তাহলে পুরো ঢাকা চষে বেড়ানোর আবদার করে বসবে। চিন্তার মগ্নতা দূর করে নিজের ভেতর কথা গুছালো। অতঃপর তাপস সরকারকে বলল,
ও জেঠু, এই কম্পিটিশনের শর্ত তো খালি কে বেশি খাইতে পারে সেইটাই, তাই না? নাকি আরো কোনো শর্ত আছে?
তাপস সরকার মুখের খাবার চিবুতে চিবুতে রসিকতা করে বললেন,
সরকারি ডিল করতে বসেছি নাকি? আর কী শর্ত চাস? যে বেশি খেতে পারবে সেই উইনার।
সত্যি তো? পরে ইউটার্ন মারবা না তো?
ইউটার্ন মেরে যাবো আর কোথায়? তোর বউমা মাথায় বন্দুকের নল ঢুকিয়ে ফিরিয়ে আনবে না।
সবাই মুখ চেপে কিংবা খিলখিল হাসিতে মেতে উঠল। বসুন্ধরা হাসলো অন্যরকম, যে হাসিতে কিছুটা কুটিলতা আছে বলেই মনে হলো সৃজনের। সে তো সেই কখন থেকে খাওয়ার ফাঁকে ফাঁকে আর চোখে দেখে যাচ্ছে বসুন্ধরাকে। বসুন্ধরার খাওয়ার দৃশ্য তাকে ভীষণ অদ্ভুতভাবে আকর্ষণ করছে। এই যে ইয়া বড় এক একটা হাঁ করছে আর মুখের ভেতর পুড়ে নিচ্ছে দলা পাকানো খাবার। সৃজনের মনে হচ্ছে তার থালার খাবার আর বসুন্ধরার থালার খাবার একদম পুরো আলাদা। নয়তো তার কাছে তো এতটা লোভনীয় লাগছে না কোনো খাবারই, সব ঠিকঠাক লাগছে, কিন্তু বসুন্ধরার খাওয়া দেখে মনে হচ্ছে চিবিয়ে চিবিয়ে অমৃত খাচ্ছে। আর খাবার খেতে খেতে এই যে একটু করে কথা বলছে অস্পষ্ট উচ্চারণে, সৃজনের শ্রবণ শক্তি যেন মোহিত হচ্ছে। এত কথা কেন বলতে হবে? নাকি সোহানকে দেখে খুশির চোটে চোখে অন্ধকার দেখছে মেয়েটা, মুখ তাই বন্ধ হচ্ছে না হয়তো। এক পর্যায়ে সবাই খেতে খেতে ক্লান্ত। সৃজনী তো কখন উঠে গেছে। আস্তে ধীরে এক এক করে হার মেনে উঠতে লাগলো সবাই। পরিশেষে যখন টিকে আছে বসুন্ধরা, সোহান আর তাপস সরকার, তখন সৃজনের ইচ্ছে হলো আবার ভাতের থালা নিয়ে বসে পড়তে, একদম সোহান আর বসুন্ধরার মাঝামাঝি। যদিও দুজনের মাঝে যথেষ্ট দূরত্ব রয়েছে, তবুও আপাতত দৃষ্টিতে দেখতে গেলে বসেছে তো একসাথেই, মাঝে তো আর কেউ বসে নেই। একসময় সোহানও উঠে পড়ল। উঠে পড়ল বলে ভুল হবে, কোনো মতে তাকে ধরে ওঠানো হলো। তার নাড়াচাড়া করার অবস্থা প্রায় নেই বললেই চলে। হাঁসফাঁস করছে পেটে হাত গুজে। বাকিরা তার অবস্থা দেখে হাসতে হাসতে বেসামাল। তবে সৃজনের অধর জুড়ে হাসির রেখা যেন সরছেই না। একটু এগিয়ে সোহানের কাঁধ চাপড়ে বলল,
এই অনুপ, আয় তো, সোহানকে নববধূর মতো কোলে করে বেডে শিফট করে আসি, বেচারার রেস্ট দরকার।
অনুপ হাসতে হাসতে এগিয়ে এলে সৃজন কিছু একটা ইশারা করলো। অনুপ ঠোঁট চেপে হেসে দুই পা তুলে ধরল সোহানের। সৃজন ধরল দুই হাত। চ্যাংদোলা করে গেস্টরুমের দিকে যেতে যেতে গান গেয়ে উঠল,
अच्छा चलता हूँ, दुआओं में याद रखना, मेरे जिक्र का जुबां पे स्वाद रखना।
এদিকে বসুন্ধরা একদম পিঁপড়ের গতিতে অল্প অল্প করে মুখে তুলছে খাবার। ভাত যেন গুনে গুনে খাচ্ছে। তাপস সরকার খাচ্ছে স্বাভাবিক গতিতে। কিছুক্ষণ পর তাপস সরকার বললেন তার খাওয়া শেষ। অনুপ খাতা দেখে দেখল বসুন্ধরার দ্বিগুণ খেয়েছেন তিনি। বসুন্ধরা মোটেও ঘাবড়ালো না, খেতে খেতে বলল,
আমি তার থেকে এক মুঠ হইলেও বেশিই খামু। তাই যখনই খাই, জেঠু কইছে তার থেকে বেশি খাইলেই হইব, তার আগে খাওয়া লাগবো তা কয় নাই। আমি সন্ধ্যা হইলেই আজ তার থেকে বেশি খাইয়াই উঠবো।
সৃজন তখন সবে এলো সোহানের ঘর থেকে, এসে বসলো কাহিনী দর্শক হয়ে। সে নিশ্চিত ছিল বসুন্ধরা কোনো না কোনো কাণ্ড নিশ্চয়ই করবে। হলেও ঠিক তাই। বসুন্ধরার কথা শুনে সবাই হেসে কুটোকুটি। বসুন্ধরার হেলদোল নেই, সে খাচ্ছে তো খাচ্ছেই, কয়েক দানা ভাত একটু আধটু মাংসের টুকরো জিরিয়ে জিরিয়ে সময় করে মুখে তুলছে, তার থেকেও দ্বিগুণ সময় নিয়ে চিবোচ্ছে আর গিলছে। এক ঘন্টা সময় পার হলো, তার খাওয়া শেষ হলো না। সে কচ্ছপের গতিতে চিবিয়েই যাচ্ছে আর গিলেই যাচ্ছে। এদিকে সবাই আশ্চর্য বসুন্ধরার কাণ্ডে। প্রায় সবাই একবার উৎসাহ দিচ্ছে নানাভাবে নানা কথায়। সবাই চায় তাদের হয়ে বসুন্ধরা জিতুক। বসুন্ধরার মতিগতি বুঝে তাপস সরকার আগে ভাগেই ঘোষণা করলেন বসুন্ধরাই জিতেছে। তিনি হার মেনে নিলেন, কিন্তু বসুন্ধরা তা মানতে নারাজ। সে খাওয়া জারি রাখলো আরও আড়াই ঘন্টা। তারপর গিয়ে এক সময় অনুপ চিল্লিয়ে বলল, জিতে গেছে বসুন্ধরা।